আবু চাচার মানববন্ধন ও শোক প্রতিবাদ সভার আয়োজিত নেতৃবৃন্দ, আবারও আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনারা জানন, হালামারছড়াত আঁরা দীর্ঘ 17 বছর পর হালামারছড়া আল্লাহ দিলে আসছি। অনারা কি মনে গরন, হইনে আঁই এনর পরে বেশি চেষ্টা গইজ্জি আঁই। মোবাইল চুরি, অমুক সমুক, ই হনর হতা ন আজিয়া, তবুও হওয়া আঁই হইদ্দে। প্রত্যেক মহল্লা মহল্লা, ফারা ফারা আঁই জিয়া রহমানর আলোচনায় জিয়ালত খবর দিয়ে দিন লই জিয়ালত গলিবার আগে ও আনলে যে পরামর্শ গইজ্জিল, হালামারছড়ানর সুষ্ঠু এবং হনো রক্তর বিন্দু যেন মেডিত ন ফরে, মানুষ কইলে আওয়ামী লীগ গইজ্জে দে ইয়াত্তু বেশি কিছু ন গরে, আঁরার মানুষ, এলাকার মানুষ। এমন ওই ও দা আঁই বই, আইবে আঁর ভাইফুত। ইতার লই বই এক্কান সুন্দর পরামর্শ গরি, এই হালামারছড়ারে শান্তি ফিরাই আনিবাল্লা বুলি প্রত্যেক মহল্লা মহল্লা, ফারা ফারা, বাজার কমিটি লই আঁই যথেষ্ট চেষ্টা গইজ্জি। আসলে আঁই অনারার ছোড ভাই এবং ছোড ফুয়া হিসাবে আঁই অনারা নিজের বিবেকরে প্রশ্ন গরি চন, জিয়া রহমান যে সময় ন আছিল, ইয়ো আঁই ইতারারে প্রতিনিধিত্ব গইজ্জি আঁর নানার গোষ্ঠী বেরে, কিন্তু সন্ত্রাসর রাজপথর বিরোধিতা গইজ্জি, অনারা জানন। আঁই চাইরো ফারার মানুষর অনারা ফতাত দিবর, আঁই হাসানরে বদনাম গরিত ফারিবান দে এন্ডিক্কা আরেক্কান সময় দেহন, আঁই হালিয়ে যাইমু গই। আর যদি আঁর দে জিয়া রহমানরে বড় টিয়ার কন্ট্যাক্ট গরি এই অবস্থাত মারি ফেললো, আঁর ভাই তারেকত্তু কি উদ্দেশ্য আছে আঁই ন জানি। ও ভাই, আঁরা হারাপ কাম গরি ফেললে আঁরারে মারি ফেলো। এই এলাকার মানুষ আঁরা ভুক্তভোগী। আজিয়া যেন্ডিক্কা আঁরার ফারার মানুষ আছিল উসমান চেয়ারম্যান, ওরে মারি আঁরার ক্ষতি ন অয়? জবাল চৌধুরী বিএনপির নেতা আছিল, ও আঁরার এলাকার মধ্যে বহুত উন্নতি গরি থাইকতো, আঁরার ক্ষতি ন অয়? তো আঁরার দে জিয়া রহমানরে মারি ফেলাবি, ইতরে মারি ফেলাবি, আর দিন তারেক চেয়ারম্যান মরি যাইতে পারে, আল্লাহ না গরক। ইতো আঁর ফারার ফুয়া, আঁর ভাই। আঁই অনুরোধ গরি, রে ভাই, ইন ন গরি। আঁরও তো ভাই রক্তর বিন্দু হনো আওয়ামী লীগর সুয়ার থাপ্পড় ন মারি। জিয়া রহমানর তাই সাথে বই আলোচনা গরি আঁই বিদেশত আইস্যি দে এডিয়ার শান্তি ফিরিয়ে আনিবাল্লাই আঁর ভাই মাহমুদ হোসেন চেয়ারম্যানর ফুয়া, আঁর ক্লাসমেট এই মাসুদ, আঁর ভাই, হাটশোবাজার যাইয়েরে দেখা গইজ্জে, ও আঁরার নামে অভিযোগ গইজ্জে, আঁই ভাই, আঁরা তো তোঁয়ারে গুনা ন হাইর, তোঁয়ার জমিন ন হাইর, কেল্লা অভিযোগ গইজ্জে সবাই। চল, স্পিড বোট ভাড়া আঁই দিয়ুম, আঁই তোর ভাড়া দিতে পারি দে মানুষর ফুয়া না, আঁই হলো। মেট্টেলর মাঝে তো আঁর বাফরে মেম্বার বানাইল দে, হালামারছড়ার মাইনষে, আঁই তার ফুয়া। তো ভাই, আঁর ফুয়ার চল, হালামারছড়ারে পুনর্গঠন গরি। খোদার কসম, আল্লাহ রসুলরে সাক্ষী গরি হইদ্দে, আঁত্তু আইজো ভিডিও ফুটেজ আছে। অনারা চাইলে চাইতে পারিবেন, আঁই মাসুদর লই এভাবে হতা হই। তোঁয়ার বাপ উপজেলা চেয়ারম্যানই গইজ্জে, দীর্ঘদিন তোঁয়ার ফ্যামিলি চেয়ারম্যানই গইজ্জে, তোঁয়ার অধিকার আছে। আঁই হালামারছড়া আঁরার পরে শান্তি প্রতিষ্ঠা গরন, দুনু ভাই চলি আইয়ো, জিয়া রহমানর লই। হাটশোবাজার বই, নোয়াপাড়ার মুখত বইয়ো, আঁরা আলোচনা গরি, ইনর এক্কান সুরাহা গরন দরহার। নিরীহ মানুষ যেত্তে আর ন মরে, এই হস্যর হঅলর দ্বন্দ্ব লই আঁরা সাধারণ মানুষ কি এডে দুনিয়াত্তু যাইয়ুম না বাজি? আঁরা সাধারণ মাইনষর ফোয়া, আজি আঁর মারে যদি হস্যর দূরে বিয়া দিতো, আঁর ঘরগান দূর অইতো। জলাল মেম্বাররে দিল দেই, হস্যর ডাহাত দিতে আঁর ঘরগান আজি এডে হস্যর ডাহাত দিয়ে দিয়ে মিছে না? তাই কে দোষী অইতাম? আঁর ভাই বেরাদর, আঁর বাপ অইয়ো, তোঁয়ারা বাজে আঁর হতা বেশ গইর, আঁর ভাই বোনাইন্তরে টিয়া ন হামাই, লেহাফরা গরি আঁর বাফে জমিন বেইচ্চে। বিভিন্ন জাগাত অনরা তদন্ত গরি চন, জমিন বেচি বেচি আঁরারে ফন্না ফরাই। সুস্থ মানুষ হিসাবে এই এলাকার ফোয়াইন্তর ফরে চালাইবাল্লা চেষ্টা গরি যে আঁর বাবা অশিক্ষিত আছিল, তবুও চেষ্টা গরি গিয়ে। আঁর ভাই অলর, আঁরার ফোয়াইন্তর আজিয়া যারা ইউনিভার্সিটিত ফরা অবস্থায় কেস খাইয়ে, দুঃখ লাগে। আজি বড় ডঁর ডঁর অফিসার অইতো, আঁর মার ফেডর ভাই দুয়ারে চিটাগাং ইউনিভার্সিটিতে চিটাগাং কলেজত ফরতে দূরত কেস দিয়ে। আঁর ভাই হোসেন নুরি আদর্শ দাখিল মাদ্রাসার মাঝে চাকরি গইত্তো, বিএসসি বিএড ও টিচার আছিল অঙ্কর। ওরে সরাইবাল্লা বলে এক্কান জঘন্য এক্কান মামলা দিয়া যে আঁর ভাই তো বাহারে জাগা অইছে। ও আঁরার এলাকার সম্পদ ন আছিল না, আঁর ভাই অইলে আঁই নাম গরিত্তো ন। অনরার ফোয়াইন্তরে ফরাইয়ে দিলি, ইয়ান দোষর কিছু অই ন ফারে। অনরা এই এলাকার মানুষ, আঁই বিস্তারিত আর কিছু হই ন ফারির। হস্যর মাঝে অইলে প্রত্যেকটা শিক্ষিত মানুষরে তারা কেস দিতে দিতে আজিয়া ফথত বই দি ঘর বান্দিবার মতো পরিস্থিতি ন রাখে। আঁরা ঘর বান্দি হালামাছড়া আইস্যি পর্যন্ত প্রায় 85আন ঘরর মাঝে আঁরা ঘর বান্দি 12 অইতে 13আন, এডে মানুষ তো এবার উপযোগী ন, দুইয়ান অইতে তিন্নান ঘর উপযোগী। চাল দিন ন ফারি আঁরা আইজো বাজি অল। অনরা মোবাইল লই ফেলাইলে আঁরারে বুঝাইয়ন। আস্থা লাইগ্যে, অনরাত্তু বিশ্বাস লাইগ্যে, আঁরা লই দিতে ফারিবো লাইগ্যে দে। আঁরারে বুঝাইয়ন দে প্রত্যেক পাড়ার মাইনষে। কিছু অনরা এক্কান জিনিস মাথার মাঝে আল্লাহ বুদ্ধি দিয়ে অনরা ভাবি চন চাই। ভাবি চন চাই। হস্যর অলি বড় সৃষ্টি, উগ্গুয়া যদি মোবাইল চুর, উগ্গুয়া ডাহাইত, উগ্গুয়া অস্ত্রধারী যদি অনরা দেহাইত ফারন, খোদার কসম, হালামাছড়াত্তু হালিয়ার আজিয়া রাতিয়া এই গাড়িত উঠি যাইয়ুম এহন। এহন যাইয়ুম ভাই। এহনো যখন চুরি ডাহাতি গরের, হালামাছড়ার অশান্তি সৃষ্টি গরি এই কোনর মতো রাস্তাত দাঁড় গরাইয়া হালামাছড়ারে আবারও রক্ত ফাচ্চার এক্কান হালামাছড়ারে। অনরা তদন্ত গরি চন। ইনর হাত হডে, ইনর উৎসর্গ হডে, ইন কি গরি মজা ফাদ্দে ইতারা, খুন হারাবাই গরি গরি লাশর উঅর রাজনীতি গরন আঁরার উদ্দেশ্য নয়, আঁরা সাধারণ মানুষ। জালাল মেম্বার মেট্টেলর মাঝে আছিল যে মেডে হাইট্টো আঁর বাফে। অনরা তো মেম্বার বানাইলে আঁর বাফর যোগ্যতা দিলান অনরা, সত্যর এক্কান অনরা কি দিলান দিয়ান?
গরি দিলাম দে। আজিয়া জিয়াউর রহমান ন আনর ফরে আঁর লই আতাত গরি আঁরা চাচা ভাই দুনোজনে আলোচনা গরি, এই হালামারছড়ার হক্কে শান্তি ফিরাই আনা যায়। ইতারা সর আঁই প্রত্যেক ফারা ফারা গিয়ে বাজি। বড় লই সুন্দর হতা হই, উগ্গা রক্তর বিন্দু যেন হালামারছড়ার উপর আঁই যথেষ্ট চেষ্টা গইজ্জি, আঁই সাধারণ মাইনষর ফোয়া হিসাবে। তো ভুল ত্রুটি মাইনষর থাকে। ইয়ানল্লা বুলি আঁই অনরাত্তুন হাত জোড় গরি ক্ষমা চাই। আঁরে মারি ফেলা দে ঠিক হালামারছড়া অপরাধ গইজ্জি? তো আঁরারে ভাই বড় টিয়ার অঙ্ক দি, সরকারি বাহিনী আনি, তোঁয়ারও কিছু বাহিনী দি মুরার উঅর রাখি, আঁরারে মারি ফেলে তোঁয়ার কি অইবো দে? তুঁই এডে এমপি অইবা, চেয়ারম্যান অইবা, আবারও না খোদার কসম আঁই তোঁয়ারে ওয়াদা দির। আঁই ডরাই ন হই, এই জোর আমার ফোন ডরাই। আঁরে মারি ফেলাইতে দিবো দে। বাঁচিলে নইলে আর 10 বছর, নইলে 5 বছর, নইলে 1 বছর, নইলে এখনো মরি যাইতে পারি। ইয়ান নিয়ত গরি হইদ্দে, আঁই যে মিথ্যা মামলা হাই, খোদার কসম, আল্লাহরে হাজির নাজির গরি, তা একখান তো জড়িত ন। ইন আঁরার ফ্যামিলিরে নস্যাৎ গরিবল্লা বুলি আঁরা জমাত ফ্যামিলি আছিলাম। এডে জমাত প্রতিষ্ঠা গইজ্জে দে আঁর বাপ দাদা অলে। জমাতর ভাই অলর হাছে আঁই আকুল আবেদন জানাই, বিশেষ বিভিন্ন রাজনৈতিক বৃন্দ অলরে আঁই প্রশ্ন তুলি।